নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। দিল্লিতে তাপমাত্রার পারদ নিম্নমুখী, ঘরে ঘরে সর্দি কাশি, জ্বর, হজমের সমস্যা দেখা দিয়েছে। রোগীর ভিড় বেড়েছে হাসপাতালে। বিশেষত এইচ এক এন এক আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। চিকিৎসকেরা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে দিল্লিতে এইচ এক এন এক সংক্রমণ বেড়েই চলেছে। প্রবীণ এবং অন্য রোগে আক্রান্তের মধ্যেও এই সংক্রমণ অনেকটাই বেড়েছে। চিকিৎসকেরা মনে করছেন, প্রবল ঠান্ডা এর অন্যতম কারণ। এইচ এক এন এক বা সোয়াইন ফ্লু হল ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস। এর উপসর্গগুলি হল শরীরে যন্ত্রণা, জ্বর, কাশি, সর্দি, গলা ব্যথা, চোখে জল। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, সোয়াইন ফ্লুতে আক্রান্ত অনেকেই হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হয়েছে। প্রাপ্তবয়স্কদের সেরে উঠতে সময় লাগছে তিন থেকে চার দিন। প্রবীণদের সুস্থ হতে কখনো এক সপ্তাহ, কখনো তারও বেশি সময় লাগছে। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে বিভিন্ন মন্দিরে স্বচ্ছতার কর্মসূচি পালন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। স্বচ্ছতার কর্মসূচিতে সকলকে এগিয়ে আসতে আহ্বান জানান তারা।
আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা ঘিরে দেশ জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছেন, চোদ্দই জানুয়ারি থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত যাতে মন্দির ও তীর্থস্থানগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে প্রতিদিন তীর্থস্থানগুলিতে চলছে পরিষ্কার পরিচ্ছন্নের কাজ। অন্যান্য দিনের মতো মঙ্গলবারও মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার আগরতলা শহরের বিভিন্ন মন্দির পরিষ্কার পরিচ্ছন্নের জন্য স্বচ্ছ ভারত অভিযানে অংশ নিয়েছেন। আগরতলা পুর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের উদ্যোগে কেরচৌমুহনী কালী মন্দির ও রামনগরে এক নম্বর রোডের শনি মন্দিরে স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, গত চোদ্দই জানুয়ারি থেকে বিভিন্ন মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। রাম মন্দির প্রতিষ্ঠাকে কেন্দ্র করে পরিস্থিতির উপর অনেকটাই পরিবর্তন এসেছে, খুশি সকলে। রাম রাজত্বে সবকিছুই সম্ভব, তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই দিশায় কাজ করছেন।
और इसका कारण जो भव्य राम मंदिर अभी अयोध्या में बनने माने उसको उद्घाटन होने जा रहा है, उसको लेके हम लोग सब आज चौदह तारीख से शुरू किया है ये सफाई अभियान सब मंदिर के सामने।
तो ये आज हमारा थर्ड डे है, तो ये एक पूरा एक एनवायरनमेंट ही बदल गया अभी पूरा।
অপরদিকে কৃষ্ণনগর স্থিত সৎসঙ্গ বিহার স্বচ্ছ ভারত অভিযানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। মেয়র দীপক মজুমদার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, পাঁচশো বছরের প্রত্যাশা দেশবাসীর পূরণের পথে চলেছে আগামী বাইশে জানুয়ারি। সেদিন বিভিন্ন মন্দিরে পূজার্চনা করা হবে এবং মনের দিক থেকে রামকে স্পর্শ করবে সকলে বলে জানান মেয়র। Syandan TV.
Agartala শহরকে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কৃত করা হয়েছে। এই পুরস্কার গ্রহণ করেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, যা অত্যন্ত আনন্দের ও গর্বের বিষয়। Corporator, M I C member, chairman, Agartala নিগমের আধিকারিক এবং সাফাই কর্মী সকলের প্রচেষ্টায় এই পুরস্কার অর্জন হয়েছে। মঙ্গলবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান মেয়র দীপক মজুমদার।
আগরতলা পুর নিগম দু হাজার তেইশ সালে ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয়ের দ্বারা আয়োজিত স্বচ্ছ সর্বেক্ষণ দু হাজার তেইশ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় আগরতলা পুর নিগম বিশিষ্ট শহরগুলির মধ্যে স্বচ্ছতম শহর হিসেবে পুরস্কার অর্জন করেছে। মঙ্গলবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান মেয়র দীপক মজুমদার। মেয়র বলেন, ভারত সরকারের নগর উন্নয়ন মন্ত্রণালয় কর্তৃক নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানের মাধ্যমে এগারোই জানুয়ারি দেশব্যাপী স্বচ্ছতা পুরস্কার প্রদান করা হয়। আগরতলা পুর নিগমের পক্ষ থেকে ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, অতিরিক্ত পুর কমিশনার মোহাম্মদ সাজাদ পি এবং স্যানিটারি ইন্সপেক্টর দিলীপ দেববর্মা অনুষ্ঠানে উপস্থিত থেকে আগরতলা পুর নিগমের পক্ষে এই পুরস্কার গ্রহণ করেন। তিনি বলেন, সতেরোই সেপ্টেম্বর এক অনুষ্ঠানের সূচনা হয়েছিল এবং এই উপলক্ষে একটি স্বচ্ছতা র্যালি অনুষ্ঠিত হয় উমাকান্ত স্কুল থেকে উজ্জয়ন্ত প্রাসাদ পর্যন্ত। র্যালিতে উপস্থিত ছিলেন মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, mayor পরিষদ, কর্পোরেটর, পুর আধিকারিক এবং পুর কর্মচারীগণ ও পুর নাগরিকবৃন্দ। পয়লা অক্টোবর মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে স্বচ্ছতার উপর রাজ্যব্যাপী একটি সাফাই অভিযান চালু করেন। সারা দেশের সাথে তাল মিলিয়ে আগরতলা পুর নিগমের চারটি জোন ভিত্তিক একান্নটি ওয়ার্ডেই এই অনুষ্ঠান হয়। তাছাড়া আগরতলা শহরকে স্বচ্ছ ও সুন্দর রাখার উদ্দেশ্যে মেকানিক্যাল ডিভিশন ও সাফাই কর্মী দ্বারা প্রতিনিয়ত পরিষ্কার পরিচ্ছন্ন করার উদ্যোগ চলছে এবং স্মার্ট সিটি দ্বারা আগরতলা শহরকে সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট প্রকল্পের মাধ্যমে পরিষ্কারের কাজ চালু আছে। আগরতলা পুর নিগম সাফাই মিত্রদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দেয়। আগরতলা বর্ষার সময় যে জল নিষ্কাশন ব্যবস্থা খুবই উন্নয়ন করা হয়েছে। আগরতলা পুর নিগমের মূল লক্ষ্য শহরকে নতুন করে সাজিয়ে তোলা বলে জানান মেয়র দীপক মজুমদার।
আমরা আমাদের সরকার আসার পর এবং আমরা পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর আমরা বিভিন্নভাবে বিভিন্ন সংস্থা থেকে পুরস্কৃত হচ্ছি। তো আমাদের কাছে পুরস্কারটা হচ্ছে আগরতলা শহরবাসী যখন খুশি, এটি আমাদের বড় পুরস্কার। সরকারি পুরস্কার তো আসবেই, নিয়ম অনুযায়ী তাদের যে চিন্তা ভাবনায় আমাদের কাজ অনেকগুলি ভালো ভালো কাজ হচ্ছে, আমরা বিভিন্ন বিভাগে আমরা পুরস্কৃত হচ্ছি বিভিন্ন সময়। তো আমাদের সবচাইতে বিষয় যে আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারছি বা করার চেষ্টা করছি, যেটা আগরতলা শহরবাসী বিগত পঁচিশ তিরিশ বছর কোনোদিন ভাবেনি, দেখেনি। তো আমি সার্বিকভাবে এক্ষেত্রে আমাদের কর্পোরেটররা যেমন দায়িত্ব নিয়ে কাজ করেন, জোনাল চেয়ারম্যানরা এবং এমআইসি মেম্বাররা এবং আমাদের আধিকারিকরা, আমাদের কমিশনার, অ্যাডিশনাল কমিশনার সহ সমস্ত জোনালের যারা অফিসাররা আছেন, যারা আমার কর্মচারী বন্ধুরা, বিশেষ করে সাফাই কর্মীরা, তারা কিন্তু প্রতিনিয়ত গুরুত্ব দিয়ে কাজটা করার ফলে আমরা কিন্তু আজকে এই সম্মান অর্জন করতে পেরেছি। আমি এই কারণে সমস্ত কর্মচারীদেরও আমি আগরতলা পৌর নিগমের আধিকারিক সহ প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আগরতলা শহরবাসীর কাছে আবারও অনুরোধ, স্বচ্ছতার ক্ষেত্রে তাদের সম্পূর্ণ সহযোগিতা আমরা আশা করছি। আমাদের এটা বলতে আজকের এই আনন্দ দিনে এটা পরিতাপের এবং দুঃখের বিষয়ও, এই স্বচ্ছতার ক্ষেত্রে বাড়ি বাড়ি যে collection, garbage collection, door to কালেকশনের মধ্যে পঞ্চাশ শতাংশ শহরবাসী এখনও অংশগ্রহণ করেনি।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এদিন মেয়র ছাড়াও উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, অতিরিক্ত police commissioner Mohammad Sajjad P. Syandan T V.
রাজধানীর যোগেন্দ্রনগর স্থিত বিদ্যাসাগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে মঙ্গলবার থেকে শুরু হল সাত দিনব্যাপী বিশেষ এনএসএস শিবির। শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন সমাজসেবী রাজীব ভট্টাচার্য, সঙ্গে ছিলেন প্রাক্তন বিধানসভার অধ্যক্ষ রেবতী মোহন দাস সহ অন্যান্যরা। সমাজসেবী রাজীব ভট্টাচার্য জানান, এনএসএস বিশেষ শিবির আগামী সাত দিন ব্যাপী চলবে। এই ধরনের উদ্যোগের জন্য প্রশংসা করেন তিনি। তিনি বলেন, পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক মূল্যবোধ গড়ে তুলতে এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত প্রয়োজন ছাত্রছাত্রীদের। রাষ্ট্র চেতনা প্রতি উদ্বুদ্ধ করতে এবং ছাত্রছাত্রীরা যাতে নিজেদের দেশকে নিজের উন্নয়নের শিখরে নিয়ে পৌঁছাতে পারে সেই মানসিকতা গ্রহণ করে তার জন্য এই ধরনের শিবির করা হয় বলে জানান তিনি।
আজকে বিদ্যাসাগর স্কুলের উদ্যোগে, এনএসএস ইউনিটের উদ্যোগে সাত দিনব্যাপী এনএসএস এর শিবিরের আয়োজন করা হয়েছে। তার উদ্দেশ্য হলো তাদেরকে পুঁথিগত শিক্ষার পাশাপাশি তাদেরকে সামাজিকভাবে সামাজিক শিক্ষার যে একটা অঙ্গ, এই এনএসএস প্রতি বছর এটা করে থাকেন, বিভিন্ন বিদ্যালয়ে বিভিন্ন সময়ে ওনারা করে থাকেন। তাতে চারিত্রিক গঠন থেকে শুরু করে সামাজিক মূল্যবোধ জাগ্রত করার জন্য এরকম শিবিরের আয়োজন করা হয়।
অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘে দ্বিতীয়বার সচিব হিসেবে নির্বাচিত হল তনুজ সাহা। মঙ্গলবার আশ্রম চৌমুহনীস্থিত পুর নিগমের পূর্ব জোনাল অফিসে নবনির্বাচিত সচিবকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। উপস্থিত ছিলেন কর্পোরেটর সুখময় সাহা সহ আরও অন্যান্যরা। কর্পোরেটর সুখময় সাহা এদিনের অনুষ্ঠানের আয়োজন করার প্রসঙ্গে বিস্তারিত তুলে ধরেন।
যে আইডিওলজি নিয়ে আছেন, আমার প্রস্তাবক অর্জুন রাম মেঘওয়ালজি যিনি সাপোর্ট করেছেন, সবাইকে এই এই আজকের এই মহতী অনুষ্ঠান থেকে আমি সবাইকে ধন্যবাদ জানাই। সবাই আপনারা জানেন, ভারতবর্ষের মধ্যে একমাত্র মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সাফাই কর্মীদের সাফাই সৈনিক হিসাবে আখ্যা দিয়েছেন, সম্মান দিয়েছেন। গঙ্গার ঘাটে পা ধুয়ে দিয়ে সাফাই কর্মচারীদের এক উচ্চাসনে অধিষ্ঠিত করেছেন। সেই চিন্তা করে আজ কিন্তু সাফাই কর্মীরা নিজেদেরকে দেশের সৈনিক হিসাবেই স্বীকৃত।
বাইশে জানুয়ারি অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠা হবে। রাম মন্দিরে এই দিন রামলালার প্রতিষ্ঠা ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হচ্ছে গোটা দেশের মানুষদের মধ্যে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন যাতে মকর সংক্রান্তির দিন থেকে বাইশে জানুয়ারি পর্যন্ত দেশের সমস্ত তীর্থস্থানগুলি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এরই অঙ্গ হিসেবে রাজ্যে বিজেপি কার্যকর্তারা মন্দিরগুলির স্বচ্ছতা বজায় রাখার জন্য প্রতিদিন সাফাই কর্মসূচি পালন করছে। মঙ্গলবার সকালে রাজধানীর বনমালীপুর স্থিত শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দিরে স্বচ্ছতার কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ বহু ধর্মপ্রাণ মানুষ। এদিন মন্দিরের স্বচ্ছতা অভিযান চালিয়ে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে সাড়া দিয়ে মকর সংক্রান্তির দিন থেকে বিভিন্ন মন্দির ও তীর্থস্থানে এই স্বচ্ছতা কর্মসূচি পালন করা হচ্ছে। এই কর্মসূচি আগামী বাইশে জানুয়ারি পর্যন্ত চলবে। বিজেপি কার্যকর্তাদের পাশাপাশি সাধারণ মানুষও স্বচ্ছতা অভিযানে এগিয়ে আসবে বলে জানান রাজীব ভট্টাচার্য।
আপনারা সবাই অবগত আছেন যে আগামী বাইশে জানুয়ারি আমাদের অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। এই প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে সমস্ত সনাতন ধর্মের যারা রয়েছে তাদের মধ্যে যে উৎসাহ এবং উদ্দীপনা, আমাদের তৎসঙ্গে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী আহ্বান করেছেন যে মকর সংক্রান্তির দিন থেকে বাইশ জানুয়ারি অবধি আমরা যত তীর্থক্ষেত্র রয়েছে সেগুলিকে স্বচ্ছতা অভিযানের মাধ্যমে একটা মানে উনি আহ্বান করেছেন সমস্ত ভারতবাসীকে। তারই অঙ্গ হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কমিটির তরফ থেকেও।
এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন syandan টিভির পর্দায়। নমস্কার।